হ্যালো গাইজ, আমি Asha, welcome back to my channel Sahochor. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখলে যে আগের দিন যেভাবে চাঁদা কালেকশন করছিলাম, তো আজকেরও আমরা সেই সেম চাঁদা কালেকশানই করছি রাস্তাতে। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করা হয়নি, তো এখন বাজে 2টো, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আশা রাখছি যে আজকের পর্বটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো বলে দিই আজকের যে আমরা শুধু রাস্তাতে নয়, অনেক পাড়াতেও কালেকশান করি, আর বিভিন্ন জায়গায়ও আমরা যাই কালেকশানের জন্য। তো এবছর আমাদের বাজারে যাওয়া হবে, তো সেই জন্য সবাই খুবই উৎসাহিত, খুবই খুশি, খুবই আনন্দ। তো তার সাথে আমিও যাব। তো আমারও ভীষণ খুশির, মানে খুশি কি বলবো, খুশিতে আর আমি তাড়াতাড়ি কোনো রকমে খাওয়া দাওয়া করেই চলে এসেছি। তো আজকে আমরা বাজারে যাব এবং বাজারে গিয়ে দোকানগুলোতে কীভাবে কালেকশান করি বা কী করি সবটাই তোমাদেরকে দেখাবো। আশা রাখছি তোমাদের খুবই ভালো লাগবে। আর অনুরোধ করছি যে শেষ পর্যন্ত সাথে থাকার ভিডিওটা। তো চলো, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এখন আমি একদম রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি, রাস্তাতে যাব। রাস্তাতে সবাই অপেক্ষা করছে, সকাল থেকে ছিলাম রাস্তাতে আর এখন আবার যাচ্ছি। তো চলো রাস্তাতে যাই, কিছুক্ষণ থাকবো, তারপর বিকেলে বেরোনো হবে, সবটাই তোমাদের দেখাবো, সাথে থেকো।
রাস্তাতে এসে গেছি আর আসার পর অনেকক্ষণ কিন্তু কালেকশন করছিলাম। তারপর দেখো একঝোল নাচ হলো দিদা জেঠিমা, তারপর আমরা এক সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর আমার একটা যে বোনটা ছিলাম একটু ভিডিও বানাচ্ছিলাম। কি করবো বলো, কেউ আসছে না। আর এই দেখো এই পাশে যে হলুদ শাড়ি পরা দিদাটা, দেখো শুধু নাচ দেখো, দেখো এরকম তোমরা নাচতে পারবে? দেখো তো আমার থেকেও ভালো নাচ করছে না? হ্যাঁ ঠিক বলেছি না আমি? আর দেখো কতটা খুশি, কতটা আনন্দ। আমরা ওদিকে ভিডিও করছি আর দিদা এদিকে গান চালানো একা নেচেই যাচ্ছে। এদিকে আমি আর বন্ধু ভিডিও করছিলাম, আর এদিকে যে দিদা নাচ করছিল ওই গান শুনে আমরা তো দেখতেই পাইনি, কিন্তু পরে যখন আমি ভিডিওটা দেখলাম বেশ মজা লাগলো। তো চলো এখন বেরোই, আমাদের যেতে হবে। হবে হবে বলতে বলতে দেখো বেরিয়ে পড়েছি আর এখন হাঁটা দিচ্ছি। আর কি কষ্ট এই হাঁটা পথে যেতে হবে আমাদের সেই চণ্ডী মোড় পর্যন্ত। কি আর করা যাবে, আমাদের জন্য যাচ্ছি, আমাদের দরকারে যাচ্ছি, আমাদের তো একটু কষ্ট করতেই হবে। তো চলো যাই হোক, কষ্টটা মনে না রেখে চলো এগিয়ে যাই সামনের দিকে। আর সাথে আছে বোন আর দুটো বৌদি, আর দুই বৌদি গেছে গোসাবাতে, তারা ফেরার পথে আমাদের সাথে জয়েন করবে। আজকে যেহেতু বাজার বার ছিল সেই জন্য আমরা দুটো রাস্তা, দু সাইডের রাস্তা ধরেছিলাম। ওই পাকা রাস্তায় ছিলাম আমরা, আর এই দিকে ছিল মাটির রাস্তায় আরও কিছু জন। তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই কম বেশি জানো যে একটা মেলা চালাতে গেলে কতটা খরচ হয়। এই কথা মাথায় রেখে যেহেতু আমাদের গ্রামের পুজো, সেই জন্য আমরা এই কিছুদিন চাঁদা কালেকশন করছি। সেই জন্য আজকে যেহেতু বাজার বার্তায় দুটো রাস্তাতে এইভাবে চাঁদা কালেকশন হচ্ছে। দেখো হাঁটতে হাঁটতে তারপর চলে আসলাম সেই আমাদের আর মাঠে, যে মাঠে আমাদের রাসমেলা হয়েছিল। এই যে কত বড় মাঠ দেখতে পাচ্ছ, এখন আমরা কিন্তু হাঁটছি। আর দেখো কারণ না একদম হাঁটার ইচ্ছে নেই, সবাই দেখো নড়ে নড়ে হাঁটছে। তো এই দেখো আমরা অনেকটা কিন্তু চলেও এসেছি, চলো যাই আগে, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আরে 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 এটা কি হলো, আমরা চাঁদা কালেকশন করতে এসে ডাক্তারখানায় ঢুকে এটা কি করছি? আর বলো না, কি আর বলবো, আমরা এসেছিলাম চাঁদা কালেকশান করতে, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে। তা কী সমস্যা হয়েছে সেটা তোমাদের বাড়ি গিয়ে বলছি। এখন আমরা ডাক্তারখানায় ঢুকে আমাদের নিজেদের ওয়েটটা চেক করে নিলাম, আমাদের এতটা রাস্তা হেঁটে কতটা ওয়েট কমেছে। তো আমার ওয়েটটা কত হয়েছে সেটা জানতে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমি বলে দেবো। ওয়েট জানার পর বুঝতে পারলাম যে খেতে হবে, না খেলে হবে না। তো সেই জন্য চলে আসলাম সোজা একদম মশলা মুড়ির দোকানে। আর মশলা মুড়ির দোকানে এসে তো বলে দিলাম জমিয়ে লঙ্কা দিয়ে বেশি করে তো একটা মশলা মুড়ি আমাদের বানিয়ে দাও। আর বৌদিরা মশলা মুড়ি খাবে না, বৌদি দুই বৌদিরই আজকে নিরামিষ, আর আমি আর বোন দুজনেই একদম খাবো। এবার দেখছি যে না, এবার সত্যি সত্যি বেশি বেশি করে খেতে হবে। তো এখন আপাতত এই মশলা মুড়িটা খেয়ে একটু দেখি ওয়েট বাড়ানোর চেষ্টা করি, তারপর নয় বাড়ি গিয়ে বেশি বেশি করে খাবো। তো যেহেতু বৌদিদের নিরামিষ, তো বৌদিরা মশলা মুড়ি খাবে না বলে বৌদিদের জন্য নিমকি ভাজা নিল আর দুটো ক্যাডবেরি নিয়ে নিল। বাড়িতে ভাইজি আছে তো তার জন্য, আর আমাদের জন্য মশলা মুড়ি আমি আর বোন এখন খেতে খেতে যাবো। তো চলো মশলা মুড়ি এখন তো বানানো হচ্ছে, হয়েই গেছে প্রায়, এই যে দেখতে পাচ্ছ ঠোঙা মুড়ি দিচ্ছে আমাদের। তো চলো বাড়ি যাই, বাড়ি যাওয়ার পথেই তোমাদের সাথে কথা হবে। মশলা মুড়ি খেতে খেতে আমাদের বাড়ির রাস্তার কাছাকাছি প্রায় চলে এসেছে, এখন হাঁটছি। আর বোন তো একদম ঝাল খেতে পারছে না বলে তাই দেখে দেখে ঠোঙা থেকে বেছে বেছে করে খাচ্ছে যে আমি একদম ঝাল খাবো না। তো আমার কিন্তু ঝাল খেতে খুব ভালো লাগে আর আমি ঝালটাও খুব পছন্দ করি। তো এই দেখো আমি কিন্তু একদম ঠোঙা থেকে নিয়ে নিয়ে খাচ্ছি একদম, তাও আবার ঝাল দেখে দেখে করে। তাহলে চলো বন্ধুরা বাড়ির দিকে রওনা দিয়েছি, যখন বাড়িতে পৌঁছোই, বাড়ি পৌঁছে তোমাদের সাথে একদম ক্লিয়ার কথা বলবো, আর কি সমস্যা হচ্ছে সেটাও তোমাদের আমি বলছি।
তো বন্ধুরা আমরা তো গেছিলাম চাঁদা কালেকশান করতে, তোমরা তো দেখলে যাওয়ার পথে সবটা তোমাদের একটু দেখিয়ে দেখিয়ে নিয়ে গেছিলাম। আর আমরা যেখানে গেছিলাম সেই জায়গাটা হলো চন্নির মোড় আর দক্ষিণ রাঙাবেলিয়া। আমাদের বাড়ি উত্তর রাঙাবেলিয়া, ওটা হচ্ছে দক্ষিণ রাঙাবেলিয়া আর চন্নির মোড়। তো ওখানে যেখানে যে বাজার আছে, ওখানে যে দোকানগুলো আছে সেখানে কালেকশান করতে গেছিলাম। কিন্তু যাওয়ার পর আমাদের যে প্রবলেমটা হয়েছে, যে অসুবিধেটা হয়েছে সেটা হলো আমরা তো বেশ ভালোভাবে আনন্দ করেই সবাই বেরিয়ে পড়লাম, যেহেতু আমাদের সেই কথা মতো ছিল যে ওই দিন যাওয়ার, মানে আজকে যাওয়ার। তো যে লোক মানে ওই বাজার কমিটির যে হেড, তো উনি আমাদের গ্রামেরই ছেলে, তো মানে দাদা হয়, তো সেই আমাদের বলেছিল যে আজকে যেতে। আমরা সেই মতো তার কথা শুনে আমরা টাইম মতো চলে গেলাম বেরিয়ে। এবার ওখানে যাওয়ার পর যে সমস্যাটা হয়েছে সেটা হলো যে আমাদের ডেকেছিল সে তার একটা কাজ পড়ে গেছে, যে জমির কি কাজের জন্য দরকারে সেখানে সে চলে গেছে। এইবার আমাদের কাছে নাম্বারও ছিল না, আর সে মানুষটাও আমাদের ফোন করে জানায়নি যে তার কাজ পড়েছে, সে থাকবে না এখানে, আমাদের জানাতে পারতো। এবার না হলে আমরা পরে যেতাম জেনে, আমাদের জানায়নি। আমাদের ভালোভাবে কথা দিয়েছে যে তোমরা চলে যাবে, আমি তোমাদের সাথে গিয়ে কালেকশানটা করে দেবো। আমরা এবছর প্রথম গেলাম এভাবে বাইরে, নাহলে প্রত্যেক বছর আমরা আমাদের পাড়াতেই চাঁদা কালেকশান করি আর রাস্তাতে, আর কোথাও যাই। তার কথা শুনে যাওয়ার পর তো সমস্যা হলোই। তারপর পরপর যেটা শুনতে পেলাম আরও যে অসুবিধেগুলো, সবাই বলল যে এভাবে তোমরা যদি সবাই মিলে দোকানে যাও কালেকশানের জন্য, অবশ্যই কালেকশান পাবে, দেবে না কেন, ঠাকুরের নামে দেবে, সবাই দেবে, কিন্তু তোমরা 5 টাকা 10 টাকা এরকম পাবে। কিন্তু তোমরা বাজার কমিটিকে
যে হেড আছে তার কাছে যদি কোনো দরখাস্ত দিয়ে জানিয়ে আবেদন করো বা তোমাদের একটা বিল দিয়ে যাও, কালেকশানের এটা অ্যামাউন্টটা বেশি পাবে একটু। কারণ বাজার কমিটি যে আমাদের এই উত্তরপাড়ার পুজোর জন্য বা এরকম কিছু ব্যাপার আছে, তার জন্য যাতে কালেকশানটা একটু বেশি হয়। যেখানে আমরা 10 টাকা পেতাম সেখানে 50 টাকা পাবো, এরকম একটা বিষয়। তো সেই জন্য আমরা কি করব, অপেক্ষা করে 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 লাস্টে ওনাদের দোকানের পাশে আর একটা দোকান ছিল, যার বাড়ি আমাদের বাড়ির পাশে একদম দাদা হয়। তো তাকে সব কিছু বললাম যে তুমি ওই লোকের সাথে কথা বলে, আমাদের কমিটির মানে পুজো কমিটির দায়িত্বেও আছে ওই দাদা, তো বললাম তুমি সব কিছু কথা বলে ফাইনাল করে একটা দরখাস্ত লিখে নাও, শুধু মন্দিরের যে আমাদের সেক্রেটারি আছে তার সই আর একটা স্ট্যাম্প মেরে নিয়ে যাও, হয়ে যাবে বলে তারপর চলে আসলাম, বাড়িতেও চলে তো আমি তোমাদের ভেবেছিলাম অনেক কিছু দেখাবো, কিন্তু তোমাদের আমি কিছুই দেখাতে পারলাম না। কারণ এই প্রথমবার আমারও খুব ইচ্ছে ছিল যে এরকম দোকানে দোকানে কালেকশন করার, আর বেশ মজাও লাগছিল অনেক, মানে এভাবে কোনোদিন আমাদের যাওয়া হয় না। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করবো, আমি দেখবো তোমরাও দেখবে। তো কিছুই হলো না, তার জন্য খুব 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 দুঃখিত আমি, খুব লজ্জিত আমি, কারণ আমি বললাম তোমাদের কত কি দেখাবো, দেখানোর কথা বলেও আমি দেখাতে পারলাম না। তো আমাকে সবাই মানে ভুল বোঝে না, আমি অবশ্যই তোমাদের চেষ্টা করব দেখানোর। তো আমরা এরপরে আমাদের একটা ডেট হলে, আমাদের কথাবার্তা ফাইনাল হলে আমি অবশ্যই যাওয়ার চেষ্টা করব আর গিয়ে তোমাদের অবশ্যই দেখাবো। তো তার জন্য কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে থেকো, আমাদের পাশে থেকো, এভাবেই তোমাদের ভালোবাসা দিয়ে যাও। আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলে দিই, আমাদের যে বাড়ির পাশে দোল পুজো হচ্ছে জানো তো, এত বছর পরে আমাদের এখানে কিন্তু যাত্রা হবে। <laughs> তোমরা কিন্তু সবাই চলে আসো, সবার নেমন্তন্ন থাকলো, <laughs> সবাইকে বলে দিলাম। তো তাহলে বন্ধুরা আজকের মতো পর্বটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, জানি ভালো লাগবে না তবুও বলছি, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে তাহলে আগামীকাল নতুন একটা পর্বতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো sahochor. টাটা, শুভরাত্রি সকলকে।